প্রবল সক্রিয় হয়ে উঠেছে বৃষ্টিবলয় রিমঝিম, আগামীকালও অব্যাহত থাকার সম্ভাবনা। দেশের অনেক এলাকায় সক্রিয় হয়ে উঠেছে বৃষ্টিবলয় রিমঝিম, যা রাজশাহী বিভাগে প্রবল সক্রিয়তা প্রদর্শন করছে। সেই সাথে চট্টগ্রামের কক্সবাজার এলাকাতেও প্রবল সক্রিয়তা প্রদর্শন করছে এবং ময়মনসিংহ বিভাগের উত্তরেও যথেষ্ট সক্রিয়তা দেখা যাচ্ছে। চলুন ইসিএমডব্লিউএফ মডেলের আবহাওয়ার পূর্বাভাসে দেখে নেওয়া যাক আগামী তিন দিনে বৃষ্টিবলয় রিমঝিম কোথায় কেমন সক্রিয় থাকতে পারে। ইসিএমডব্লিউএফ মডেলের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামীকালও দেশের উত্তরাঞ্চল সহ অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগে। এছাড়াও বিক্ষিপ্তভাবে খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগেও কিছু বৃষ্টিপাত থাকতে পারে। এর মধ্যে সর্বাধিক সক্রিয় এলাকা দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তরের ও উত্তর পশ্চিমাঞ্চলের অধিকাংশ এলাকা। সেই সাথে দুপুর বা বিকাল নাগাদ দেশের অধিকাংশ এলাকায় সক্রিয়তা প্রদর্শন করছে এই মডেল এবং তেরো তারিখের দিকে দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাত হ্রাস পেতে পারে। তথাপি দেশের উত্তরাঞ্চলে এবং উপকূলীয় এলাকায়, বিশেষ করে রংপুর বিভাগে এবং খুলনা বিভাগের দক্ষিণাংশে বৃষ্টিপাতের সম্ভাবনা তেরো তারিখেও কিছুটা দেখা যাচ্ছে। তবে তার পরবর্তী সময়ে বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না দেশের কোথাও। শুধুমাত্র সিলেট এবং রংপুর বিভাগের দু এক জায়গায় বৃষ্টিপাতের পরিমাণটা কিছুটা বেশি থাকতে পারে এবং দেশের অন্যত্র যথেষ্ট হ্রাস পেতে পারে বৃষ্টিপাত। আগামী চোদ্দোই জুলাই বৃষ্টিবলয় রিমঝিম দেশ থেকে বিদায় নিতে পারে। চোদ্দো বা পনেরো তারিখ পর্যন্ত দেশের কোন স্থানে মোট বৃষ্টিপাত কেমন থাকতে পারে তা দেখে নিন প্রেসিপিটেশন চিত্রে।